এই দেখো, বললাম না, এই পাশে এই গাড়িগুলো আসতেছে আর আমরা হলো যাচ্ছি। ওরা টাইমে উঠবে আর আমরা
খেয়াল রাখিস ভাই। এই, এটা কার মধ্যে পড়েছে? শিবলু ভাই নাকি রুমনের মধ্যে? আজকে কত হবে না রুমন ভাই? 25,000? 20? সারা জীবনে আপনার 20 হলো। আর আমার কত ভাই? আমার কত? 80? ঠিক আছে ভাই, আজকে এক। সেদিনকে এক কইছে, কই কি কন এক? আপনি আনবেন দুই।
হয়েছিল কত?
1,01,600 কত? ও কথা কয়েন না, 3 দিনে আমি কত আনছি? এবার মানে তোমার আপনাকে আর লক্ষ। লালটা কো?
লালটা না কালাটা?
দুটোই।